নগরীতে আজ সকাল থেকে চলছে মুষলধারে বৃষ্টি। আষাঢ়ের মাঝামাঝিতে এই বৃষ্টি কিছুটা স্বস্তিদায়ক নগর জীবনের বাসিন্দাদের। এতদিন ছিল প্রচণ্ড তাপদাহে জনজীবন ছিল অস্বস্ত, প্রায় ভেসপা গরমে নগরীর জনজীবন ছিল প্রায় বিপর্যস্ত।
মানে বৃষ্টির মধ্যে আসতে কষ্ট হয়ে যাচ্ছে আর কি।
বর্ষার মাঝে আমাদের অতি দ্রুত বর্ষা চলতেছে, আমাদের রফি মেনশনের পুরোটা আমাদের রাস্তা ডুবে গেছে, আমরা চলতে চলতে খুব কষ্ট হচ্ছে আমাদের, এই অবস্থা আর কি আমাদের।
এই বৃষ্টিতে জনগণের মাঝে একটু ফিরে এসেছে স্বস্তি।
মানে বৃষ্টির মধ্যে তো আমরা ছাতা আনছি, কষ্ট হচ্ছে না, কিন্তু তবুও পানি অনেক বলতে গেলে আস আসতে অনেক কষ্ট হয়েছে। এখানে অনেক বৃষ্টি, আর অনেকেই তো ছাতাই আনেনি, যার কারণে ওদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আপনারা যে স্থানটির চিত্র দেখছেন এটি মহড়া পাঁচ নম্বর ওয়ার্ডে আমরা রয়েছি। এখানে সম্মুখে যে বিল্ডিংটা রয়েছে এটা মহড়া এল খান বহুমুখী উচ্চ বিদ্যালয়, যে প্রাচীন বিদ্যালয়। এই পথ দিয়েই স্কুলের ছাত্রছাত্রীরা যাওয়া আসা করেন। আর অল্প বৃষ্টি অথবা জোয়ারের পানি আসলেই এই রাস্তাটি ভরে যাবে পানিতে। এখনো কানায় কানায় রয়েছে পানি।
জায়গায় জায়গায় খাদা, আপনি চলাফেরা খুবই কষ্ট।
আপনি কি কাজ করেন?
আমি দোকানে হোটেলে এই আর কি।
আচ্ছা।